বৃহস্পতিবার প্রখর রৌদ্রকে উপেক্ষা করে উত্তর মালদা কেন্দ্রের বিজেপি প্রার্থী খগেন মুর্মু মালদা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত যাত্রাডাঙ্গা, ভাবুক এবং মহিষবাথানি অঞ্চলের বিভিন্ন এলাকায় হুডখোলা গাড়িতে বাইক র্যালি সহ ভোট প্রচার করেন। এই ভোট প্রচারে প্রার্থীর সঙ্গে ছিলেন পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির সভাপতি রুম্পা রাজবংশী সহ পুরাতন মালদার বিজেপি ব্লক নেতৃত্ব। নিজেদের এলাকার বিজেপি প্রার্থীকে পেয়ে ভাবুক অঞ্চলের বেশ কিছু ভোটার আপ্লুত হয়ে প্রার্থীর কাছে এসে প্রার্থীকে আশীর্বাদ করেন এবং পুষ্পবর্ষণ করেন। প্রার্থী খগেন মুর্মু জানান, আজকে এই জনসংযোগে প্রচারে বেরিয়ে মানুষের সাড়া ভালো পাচ্ছি। সাধারণ মানুষ চাইছে যেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী পদে অব্যাহত থাকেন। জনসাধারণের উচ্ছ্বাস দেখেই তা বোঝা যাচ্ছে।
আমরা এত একটা হচ্ছে যে গরম আবহাওয়া, একটা হচ্ছে যে একদিকে হচ্ছে প্রকৃতির আবহাওয়া গরম, আমাদের হচ্ছে এখন ভোট প্রচারের যে গরম আবহাওয়া, এই আবহাওয়ায় আমি যা দেখতে পাচ্ছি এই রোদ্রের মধ্যে একদম কাঠ ফাটা রোদ, মাথা ফাটা রোদ, এত গরম, এরকম গরমের মধ্যে মানুষ চারিদিকে তারা আমাদের আশীর্বাদ করছেন, তারা বিভিন্ন সময়তে দলবদ্ধভাবে আমাদের এখানে সম্বর্ধনা জানাচ্ছেন, পুষ্পাঞ্জলি দিচ্ছেন, আমাদের আশীর্বাদ করছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়ী করবার জন্য সবাই এগিয়ে আসছেন। এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী আদরণীয় নরেন্দ্র মোদী, দামোদর দাস মোদীজিকে তাকে প্রধানমন্ত্রী করার জন্য সবাই আবার সমস্ত লোক প্রস্তুতি নিয়েছেন। আগামীকাল আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বাইপাসের কাছে, নিত্যানন্দপুরের কাছে তিনি একটা জনসভায় তিনি আসবেন এবং সবাই প্রস্তুতি নিচ্ছেন। আগামীকাল সমস্ত মানুষ নরেন্দ্র মোদীজিকে সবাই মিলে সেখানে আবার তার সামনে তারা উপস্থিত হওয়ার জন্য, তাকে সম্বর্ধনা দেওয়ার জন্য সবাই উপস্থিত হচ্ছেন। এবং আমরা যেখানে যেখানে যাচ্ছি, আমার কার্যকর্তারা আছেন, এখানে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমাদের ভাবুক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রয়েছেন, আমাদের মণ্ডল সভাপতি, 3 নম্বর মণ্ডলের সভাপতি নকুল সরকার তিনিও আছেন, আমাদের সমস্ত কার্যকর্তা আছেন। আর আমরা সবাই দেখছেন যে সব একসাথেই সবাই ঘুরছেন স্বতঃস্ফূর্ত, এটা কোনো রকম কাউকে আনতেও হয়নি, স্বতঃস্ফূর্তভাবে সবাই যোগদান। আমরা আজকে শুরু করেছি যাত্রাডাঙ্গা ভাবুক হয়ে, আমরা আমাদের এই কর্মসূচি চলছে। আমরা এই যাত্রাডাঙ্গা, ভাবুক এবং মহিষবাথানি করে আমরা আজকের কর্মসূচি আমরা শেষ করব।
এখানে আছি তো। এখানে।